হ্যালো বন্ধুরা, আমি রাকিব আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি ইন্ডিয়ান ট্রাভেল রিলেটেড আরেকটি নতুন ভিডিওতে। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে ইন্ডিয়া আগের মতো গণহারে ভিসা দিচ্ছে না, এখন অনেক চিন্তা ভাবনা করে ওনারা ভিসা দিচ্ছে। তার মধ্যে যারা ভিসা আছে তারা ইন্ডিয়াতে ভ্রমণ করতে গেলে এখন খুবই একটা রেস্ট্রিকশনের মধ্যে পড়তে হবে, কারণ আপনারা জানেন যে ইতিমধ্যে ইন্ডিয়া খুবই একটা অস্থিতিশীল অবস্থা বিরাজ করতেছে কিছু কিছু রাজ্যে। সেই বিষয়টি আমি এখন উল্লেখ করব যে আপনারা ইন্ডিয়া ভ্রমণ করতে গেলে আসলে কি সাথে রাখলে আপনাদের জন্য খুবই সুবিধা হবে, যে আপনার তখন একটা নিরাপত্তা ইস্যুটা খুবই সুন্দরভাবে আপনি সামাল দিতে পারবেন। সেই বিষয়টাই আমি এখানে তুলে ধরবো বন্ধুরা। এই জন্যই আমি ভিডিওটা তৈরি করেছি, কারণ আপনাদের অনেকেরই ইন্ডিয়ান ভিসার মেয়াদ রয়েছে, অর্থাৎ পূর্বে যারা ভিসা পেয়েছেন, ট্যুরিস্ট ভিসা বলেন, মেডিকেল ভিসা বলেন অথবা স্টুডেন্ট ভিসা বলেন, তাদেরকে আমি বলবো যে যদি আপনাদের একান্ত প্রয়োজন না পড়ে এখন ইন্ডিয়া ভ্রমণ না করে আপাতত আপনারা কয়েকদিন একটু চোখ কান খুলে রেখে অপেক্ষা করেন, তারপর আপনারা ইন্ডিয়া গণহারেই ট্রাভেল করেন, কোনো সমস্যা নেই। কিন্তু এখন যেহেতু ইন্ডিয়াতে একটা অস্থিতিশীল অবস্থা বিরাজ করতেছে, সেই জন্য ওনারা কিন্তু খুবই নিরাপত্তার চাদরে ইন্ডিয়ার পুরোটাই ঢেকে দিচ্ছে। সেজন্য ওনাদেরকে বিশেষ করে যারা ইন্ডিয়াতে ভ্রমণ করতে চাচ্ছেন তাদেরকে কিন্তু বর্ডারে বারংবার চেক করা হচ্ছে এবং কি আপনার সাথে যে ডকুমেন্টসগুলো আছে সেগুলোও বারবার খুঁটিনাটি ওনারা চেক করছে, আপনার মোবাইল চেক করছে, সবকিছু চেক করতেছে। তাই জন্য আমি বলবো যে ইন্ডিয়াতে ভ্রমণ করার সময় আপনি সাথে করে যে গুরুত্বপূর্ণ জিনিসটি রাখবেন, সেই জিনিসটা রাখলে আপনি হয়তোবা অনেক কিছু থেকে আপনি বেঁচে যাবেন, অনেক হয়রানি থেকে বেঁচে যাবেন। সেটা হলো আপনার পুলিশ ক্লিয়ারেন্স। এই পুলিশ ক্লিয়ারেন্সটা খুবই দরকারি একটা জিনিস। এটা রাখলে আপনি হয়তোবা তাদের অনেক প্রশ্নের জিজ্ঞাসা থেকে আপনি রেহাই পাবেন, হয়তোবা প্রশ্নগুলো আপনি উত্তর দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। কিন্তু যেহেতু তাদের দেশে এখন মণিপুর রাজ্যে বিশেষ করে এবং কি সেভেন সিস্টার্সের কিছু কিছু রাজ্যে ওনাদের একটা মানে জন আন্দোলন তৈরি হচ্ছে, সেই জায়গার মধ্যে এখন ওনারাও একটা চিন্তায় আছে যে বা বহিরাগতরা যদি ঢুকে আবার কোনো প্রবলেম তৈরি হয়, সেজন্য ওনারা ওনাদের দেশটাকে নিরাপত্তার চাদরে ঢেকে দিচ্ছে। তাই বন্ধুরা, আপনারা সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, যারা একান্ত যেতেই হচ্ছে এখন ইন্ডিয়াতে, তারা সাথে করে পুলিশ ক্লিয়ারেন্সটা নিয়ে যাবেন এবং কি যদি পারেন প্রশংসাপত্র অথবা চারিত্রিক সনদপত্র এগুলো সংশ্লিষ্ট কর্তৃপক্ষ থেকে আপনি নিয়ে নিতে পারেন। ওকে বন্ধুরা, এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। আর একান্ত প্রয়োজন হলেই ভ্রমণ করবেন। আর মেডিকেল বিষয়েও যাদের খুবই জরুরি যাওয়া দরকার তারাই এখন যাবেন আমি আশা করি, যেহেতু ওনারা ভিসাটাও এখন অনেকটা রেস্ট্রিকশনের মধ্যে নিয়ে আসছে, সবাইকে ভিসা দিচ্ছে না, তাই জন্য বলবো যে সবকিছু দেখে শুনে বুঝে আপনারা বন্ধুরা আগাবেন। ওকে বন্ধুরা, এই বিষয়টাই উল্লেখ করার জন্য আজকে এই ভিডিওটি তৈরি করেছিলাম। আপনাদের সাথে আবারও কথা হবে বন্ধুরা অন্য কোনো বিষয়ে অন্য কোনো দিন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।